মুসলমানদের বিজয়ী করার জন্য এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েম রাখার জন্য রব্বুল আলামিন সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন। কাফেরদের অত্যাচার, নিপীড়ন, জুলুম করেছিল আমার নবীর উপরে। তিনি যখন এক নয় দুই নয় তেরোটি বছর মক্কার জমিনে দিন প্রচার করতে লাগলেন, মক্কার কাফেররা নবীর উপরে এমন নিষ্ঠুর লড়াই চালাতে লাগলো, নবী বাধ্য হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। রব্বুল আলামিন বললেন, হাবিব, এই মক্কার জমিনে আপনার আর থাকা হবে না, আপনার উপরে নির্দেশ জারি করা হলো, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান। নবীজি মাতৃভূমি ত্যাগ করার পূর্বে চোখের পানিগুলো ফেলাই দিয়া কয়, রব্বুল আলামিন, এই মক্কা থেকে মদিনা চলে যাব, আমার তো জীবনটা, আমার তো চোখের পানি বের হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনি জমিনের মায়া করবেন না। শুধুই তাই নয়, আমার নবীজি কাবার দিকে তাকায় আর বলে, ও কাবা, কত আশা ছিল তোর ভিতরে আমি থাকবো, ইবাদত করব, কিন্তু মক্কার কাফেররা আমারে থাকতে দিল না। নবীজি আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কার কাফেরদের অত্যাচারে কিন্তু কাফেররা দমিয়ে থাকলো না, তারা চিন্তা করলো আমাদের শত্রু হাত ছাড়া হয়ে গেছে, না না, যতই মদিনা চলে যাক, এই মক্কার বাইরে যত দূরে চলে যাক না কেন, আমরা তাকে ছাড়ব না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়ে গেল। নবী মদিনায় গেলেন। মদিনার বুকে, মদিনার জমিনে যখন তিনি দিন প্রচার করতেছিলেন, ঠিক শুরুতেই তিনি এমন একদিন এমন একজন ব্যক্তির সম্মুখীন হলো, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। কারণ মক্কার জমিনে আমার নবীজি যেইরকম সম্মান পেয়েছিল, মদিনার জমিনে তো ঠিক এমনইভাবে সম্মান পাওয়া শুরু হয়ে গেল। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সহ্য হলো না। ওই মদিনাতে আব্দুল্লাহ ইবনে উবাই এমন ধনী ব্যক্তি ছিল, ধনাঢ্য ব্যক্তি ছিল, তার শান, শওকত, মান, মর্যাদা, ইজ্জত এত উপরে ছিল, লোকেরা তার জন্য শাহী টুপি রেডি করে রেখেছিল, তার মাথায় পরিয়ে দিবে।
কিন্তু ঠিক এই মুহূর্তে আমার নবীজি যখন মদিনায় গেলেন, মদিনার লোকেরা তার দিকে, তার চেহারার দিকে লক্ষ্য করে ইসলাম যখন গ্রহণ করা শুরু করে দিল, নবীকে যখন সম্মান শুরু করে দিল, আব্দুল্লাহ ইবনে উবাইর আস্তে আস্তে মান মর্যাদা কমে গেল, তার সহ্য হলো না। মদিনাতে গিয়েও আমার নবীজি শত্রুর হাতে, শত্রুর কবল থেকে মুক্ত পায় নাই। আব্দুল্লাহ ইবনে উবাই গোপনে গোপনে ষড়যন্ত্র করে দল গঠন করা শুরু করলো। এবার চিন্তা করলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে আসলেন, সে এসে এমন শান সম্মান মর্যাদা পাওয়া শুরু করলো, যার কারণে আমার নিজস্ব আধিপত্য কমে যাওয়া শুরু হয়ে গেল, না তাকে মদিনার জমিনে টিকে রাখা যাবে না। এই খবর মক্কার কুরাইশরা যখন পেল, তখন তারা আরো সুযোগ পেয়ে গেল। মক্কার আবু জেহেল, উতবা, সাহেবা তারা গবেষণা করে বলল, একটা চিঠি লেখো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে। এবার তারা চিঠি লিখে বলল, হে মদিনাবাসীরা, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি আমাদের সঙ্গে যুদ্ধ করতে না চাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে বের করে দাও, অথবা তাকে হত্যা করে ফেলো। বলি নাউজুবিল্লাহ। এই খবর রাসূলের কানে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাক দেয়া বললেন, ও আব্দুল্লাহ ইবনে উবাই, শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তার সঙ্গে কথা শুরু করে দিলেন, সন্ধি করলেন। কিন্তু গোপনে গোপনে আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবীজির প্রতি ষড়যন্ত্র শুরু করে দিলেন। নাউজুবিল্লাহ বলি, মুসলমানদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা এবার আরো বেশি গেল, বেড়ে গেল। ফলে মদিনায় আক্রম আক্রমণ করতে বদ্ধ পরিকর হয়ে গেল। বদ্ধ যখন পরিকর হলো, এবার মক্কার কাফিররা আব্দুল্লাহ ইবনে উবাইকে এই সংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বদর নামক প্রান্তরে যুদ্ধ শুরু করার জন্য প্রস্তুতি নিতে হলো। সেই মাসটা হলো রমজানুল মোবারক মাসের সতেরোই রমজান, জুমার দিন, আসরের নামাজের পর বদর প্রান্তরে যেই যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই যুদ্ধের নামটা হলো বদর যুদ্ধ। মক্কার কাফিররা মদিনা তথা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে চিঠি যখন প্রেরণ করলেন, আব্দুল্লাহ ইবনে উবাই প্রস্তুতি গ্রহণ করল। মদিনার কিছু লোকের ষড়যন্ত্রে মক্কার কাফিরদের সাহস যখন বেড়ে গেল, তখন তারা আমার নবীজির কিছু উট তারা নিয়ে গেল জোরপূর্বকভাবে। আমার নবীজি যখন জানতে পারলেন মক্কার কাফিররা আমার প্রতি ষড়যন্ত্র করছে, ইসলামকে এই দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করছে, তখন নবীজি মদিনার মদিনা পাহারা দেওয়ার জন্য কিছু সাহাবীকে প্রেরণ করলেন। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে কাফের বেঈমানেরা একজন লোককে শহীদ করে নিলেন আর দুইজন সাহাবীকে তারা বন্দী করে নিয়ে চলে গেলেন। বদর প্রান্তরে কেমনে যুদ্ধ হবে, এটা কাফেরদের ষড়যন্ত্র শুরু থেকেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিনও আমার নবীকে জানিয়ে দিয়েছেন, নবী আপনি চিন্তা করবেন না, ওই কাফেররা যত ষড়যন্ত্র করুক না কেন আমি আমার দিনকে জমিনে টিকে রাখবো। বলি সুবহানাল্লাহ। কোনো ইস্যু পায় না। আবু সুফিয়ান যখন তিনি ব্যবসার উদ্দেশ্যে এই মদিনার পাশ দিয়ে যখন মদিনা মক্কা যাচ্ছিলেন, উনি যাওয়ার পরে একটা মিথ্যা গুজব ছড়াই দিল যে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাড়া করেছে, তার লোকেরা আমাকে ধরার জন্য, মারার জন্য, হত্যা করার জন্য আমাকে দাবার মেরেছে, আমাকে ধরার জন্য, পাকড়াও করার জন্য আমাকে এত জোরে আমাকে ধরার জন্য ষড়যন্ত্র করেছে, আমি কোনো মতো জীবন বাঁচিয়ে চলে আসলাম। তখন এটাকে ইস্যু করে মক্কার কাফেররা ঠিক থাকলো না। তারা এক নয়, দুই নয়, এক হাজার কাফের অস্ত্রে শস্ত্রে তারা মক্কার প্রান্তরে আসলো আর ঘোষণা দিয়ে দিল, বদর নামক প্রান্তরে যুদ্ধ সংগঠিত হবে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য। বলি নাউজুবিল্লাহ। আমার নবীজি যখন জানতে পারলেন মক্কার কাফেররা যখন আমাদের সঙ্গে যুদ্ধ করবে, তখন তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সোজা প্রস্তুত থাকো, তোমাদের খবর আছে, তোমাদের সঙ্গে কথা আছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবী টেনশন করার দরকার নাই। একদিকে নবী টেনশন শুরু করে দিলেন, একটু বিচলিত হলেন, কারণ কাফেরদের সংখ্যা ছিল এক হাজার আর মুসলমানদের সংখ্যা ছিল তিনশোরও কিছু বেশি। এই চিন্তা যখন করলেন, রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করতে চায় আপনিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, কারণ সীমা লঙ্ঘন করবেন না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। এই কথা যখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন, এবার নবীজি একটু শক্ত হলেন, সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, যুদ্ধ হবে বদর প্রান্তরে, তোমাদের কি মতামত? সাহাবীরা এক বাক্যে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহি তাল্লাহি, যেই আল্লাহ আমাদের জীবন দিয়েছে ওই আল্লাহর কসম করে বলছি, আপনি আমাদেরকে যেখানেই নির্দেশ দিবেন আমরা সেখানেই যেতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। জীবন দাও আল্লাহকে আমরা দিব, মান দাও আল্লাহকে দিব, মাল দিতে হয় আমরা দিব, কিন্তু মুসা আলাইহিস সালামের শিষ্যদের মতো আমাদের কথা হবে না। যখন মুসা আলাইহিস সালাম তার শিষ্যদের বলেছিল, হে আমার শিষ্যরা, তোমাদেরকে যুদ্ধ করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করার জন্য, তখন তার শিষ্যরা বলেছিল, তুমি আমার তোমার রবে যুদ্ধ করো, আমরা ওই যুদ্ধে যাব না, আমরা বসে পড়লাম। বলে নাউজুবিল্লাহ। সাহাবীরা স্মরণ করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এক পায়ে দাঁড়িয়েছি, আমরা যতক্ষণ আমাদের জীবন আছে আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ বলেন। কারণ যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে ঈমানের বিন্দু পরিমাণ আছে, তারা কোনোদিন আল্লাহকে ভুলে না, দিনকে ভুলে না। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাসানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের এ সমস্ত বান্দাদের এমন ঈমান ছিল, নবীজি যখন বললেন, আমার সাহাবারা, আমরা তো সংখ্যায় কম, কিন্তু আমাদের ঈমান তো বেশি। কথা বলেন ঠিক কিনা? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে আপনি নিয়ে যান। নবীজি এবার মদিনা ত্যাগ করে মক্কার বদর নামক প্রান্তরে যখন সাহাবীদেরকে রেডি করলেন, প্রস্তুত করলেন, তাঁবু কাটলেন, ঠিক এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহ রাসূল তিনশত তেরো জন সাহাবীকে রেডি করলেন, কিন্তু একজন সাহাবী পিছে পড়ে গেছে, যার নাম হচ্ছে আবু উবায়দা। বলেন তো কি নাম? আবু উবায়দা। আবু উবায়দা বিশেষ কারণে পিছিয়ে পড়ে গেছে। উনি সব শেষে ঘোড়াতে টকবক করে ঘোড়ার পিঠে যখন চলে গেলেন বদরের প্রান্তরে, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটু দেরি হয়ে গেছে, আপনি আমার একটা অস্ত্র দেন, আমি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে হয় শহীদ হয়ে যাব, নয় গাজী হয়ে বাড়িতে ফিরে যাব।
নবীজি বললেন, ও আবু উবায়দা, তুমি দেরিতে এসেছো, তোমাকে অস্ত্র দেওয়ার মতো আমার কাছে নাই, সবগুলো অস্ত্র বাটিয়ে দিয়েছি, বিলীন করে দিয়েছি, আমি ভাগ করে দিয়েছি, তোমাকে অস্ত্র দেওয়ার মতো আমার অস্ত্র নাই, তুমি বাড়িতে ফিরে যাও। আল্লাহর প্রেমিক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবেন, এই জন্য তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন চলে যাবে, তারপর আমি বাড়িতে যাব না। সুবহানাল্লাহ, আমার জীবনটা দিয়ে দিব। নবীজি বললেন, ও আবু উবায়দা, পাগলামি করো না, বাড়িতে যাও, তোমার বিবি বাচ্চা আছে, তোমার কাছে অস্ত্র নাই, কাফেররা তোমাকে পেলে টুকরা টুকরা করে ফেলবে। আবু উবায়দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন চলে যায় যাক, আমি বদর প্রান্ত থেকে যাব না। এমন জেদ করে ধরেছে। নবীজি বলছেন, আবু উবায়দা কথা শোনো। ঠিক এমনই মুহূর্তে এদিক সেদিক ঘুরে দেখলেন একটা একটা খেজুরের শুকনা ডাল পড়ে আছে। আবু উবায়দা শুকনা ডালটা নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অস্ত্র যেহেতু নেই, এই শুকনা ডালের উপরে যদি আপনি ফুৎকার দেন তাহলে এটা অস্ত্রের চেয়েও বেশি ধারালো হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। নবীজি বললেন, ঠিক আছে দাও। এবার শুকনা ডালটাতে নবীজি ফুৎকার দিলেন, ফু দিলেন, আর এই ডাল নিয়ে বদর প্রান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, এই কাফের বেঈমানেরা দেখতে পেল সবার কাছে অস্ত্র আছে, লাঠি, কিন্তু আবু উবায়দার কাছে আছে ধারালো অস্ত্র। সুবহানাল্লাহ। আবু উবায়দার সামনে যে আসে সে কতল হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। কাফিররা যখন দেখতে পেল যে আবু উবায়দার কাছে একটা দামি অস্ত্র, ধারালো অস্ত্র, তার সামনে যে যায় সে জীবন তার চলে যায়, কি করা যায়? আবু উবায়দা ইসলামের জন্য জীবন বিলীন করে দিচ্ছে, আর বিপক্ষে তার বাবা ইসলামে বিদ্বেষী, তাওহীদ বিদ্বেষী, তারা অপরদিকে কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করছে। এবার কাফেররা কৌশল অবলম্বন করে চিন্তা করলো, এবার তার পিতাকে যদি সামনে দেওয়া হয় তাহলে আবু উবায়দা তো কতল করতে পারবে না, পিতার তো একটা মায়া আছে, কথা বলেন ঠিক কিনা? হাজার হলো জন্মদাতা পিতা, এই পিতাকে কতল করতে পারবে না, এই বলে কাফেররা আবু উবায়দার সামনে তার পিতাকে ঠেলিয়ে দিল। আবু উবায়দা থমকিয়ে গেল, এক নয় দুই নয়, বারবার যখন তার পিতাকে ঠেলিয়ে দেয়, এবার আবু উবায়দা চিন্তা করল, রব্বুল আলামিন, তোমার জমিনে দিন কায়েম করব না, আমার পিতাকে বাঁচাবো, আমি বুঝতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রতি আয়াত নাজিল করে দিলেন সূরা মুজদালায়, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে নবী, তোমরা কখনো এমনটি দেখতে পাবে না যে আল্লাহ পরকালের প্রতি বিশ্বাসী লোকেরা তাদের প্রতি ভালোবাসা পোষণ করে, যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করছে তারা তাদের আপন পিতা হোক আর পুত্র হোক আর ভাই হোক অথবা নিকটতম আত্মীয় হোক না কেন, যারা ইসলাম বিদ্বেষী হবে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আদেশ কার? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন, নবী বলে জানাই দিলেন, আবু উবায়দা, তোমার সামনে কে আসলো দেখার বিষয় নাই। তুমি যদি দিনকে ভালোবাসো, ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে দাও আল্লাহর জমিনে, তাহলে তোমার সামনে কি আসবে দেখার সময় নাই। ওই শত্রুকে প্রতিহত করার জন্য তোমাকে যুদ্ধ করতে হবে, দুনিয়া থেকে বিদায় করতে হলে তাও করতে হবে। সুবহানাল্লাহ কন। এই নির্দেশ পাওয়ার পরে আবু উবায়দার সামনে ওই কাফেররা যখন আসলো, মাথাগুলো ফেলাই দিল, হাতগুলো ফেলাই দিল। এই কাফেররা এই দৃশ্য দেখে আবার তার পিতাকে তার সামনে দিল। আবু উবায়দা আর এক বিন্দু পরিমাণ ঠিক থাকলো না, সঙ্গে সঙ্গে ওই অস্ত্র দিয়া শুকনা ডাল দিয়া তার পিতার ঘাড়ে যখন একটা আঘাত করলেন, মাথাটা একদিকে পড়ে গেল। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে নিজের পিতাও যদি বিরোধিতা করে, নিজের ভাই যদি বিরোধিতা করে, দেখার সময় নাই। সম্মানিত হাজরিন, কি বলবো আসল কথা? আসল কথা যদি কই, পিঠির উপর দিয়া নিয়ে যাবে মই, তখন খাওয়াবে বগুড়ার বাসিয়া টাটকা টাটকা দই। আসল কথা কেমনে কই, কথা বলেন ঠিক কিনা? আসল কথা আমাকে বলতে হবে। কারণ কারণটা হচ্ছে এটা কোনো খ্রিস্টানদের দেশ নয়, এটা ইহুদিদের দেশ নয়, এটা হিন্দুদের দেশ নয়, এটা মুনাফিকদের দেশ নয়, এটা কাফিরদের দেশ নয়, এটা নাস্তিকদের দেশ নয়, এটা বেঈমানদের দেশ নয়, এটা অমুসলিমদের দেশ নয়, এটা হচ্ছে মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা?